বাংলাদেশ সেনাবাহিনী ও সেনাপ্রধানের প্রশংসা করে কয়েকটি অজানা তথ্য জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। আজ রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কয়টা আনপপুলার তথ্য দেয় শিরোনামে দেওয়া এক পোস্টে তিনি এসব তথ্য জানান। পোস্টে সারজিস আলম লিখেছেন, 2024 সালে 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত কিছু ব্যতিক্রমী বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচে গেছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদেরকে দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন্ড করলে তার চেয়ে বেশি হবে। তিনি আরও লিখেছেন, সবচেয়ে সিনিয়র আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএইচে। পোস্টের শেষে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক লিখেছেন, আহত ও শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা, পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান।